সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাইদ ভাই। এই স্ক্রিনে যার আপুর পিকটা দেখতে পারতেছেন, ওনার একজন মনের মানুষ চাই। তো যাই হোক, এই সুন্দরী আপুর জন্য ভালো একটা মানুষ চাই। তো খুব ভালো মেয়ে। তো আমার সাথে ফোনে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। উনি ভিডিওতে আসবে না, সামনে ক্যামেরার সামনে আসবে না, যার কারণে আমরা ওনার পিক দিয়ে ভিডিওটা করে নিলাম। যদি কেউ ওনাকে পেতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব যোগাযোগ করে দেওয়ার জন্য। তো যাই হোক, এই আপুটির দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। তো এই আপুর বাবা মা সবই আছে। তো আরেকটা বোন আছে, বড় বোন, ওটার বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র ওনার বিয়ে হচ্ছে না গরিব বলে। তো এমনি দেখতে শুনতে মাশাল্লাহ। তো যাই হোক, কেউ যদি ওনাকে আপন করে পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব যোগাযোগ করে দেওয়ার জন্য। এই আপুটি অনেক ভালো, কথা বলছি ফোনে, অনেক ভালো মনের মানুষ। তো যাই হোক, কেউ যদি চান আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা যোগাযোগ করাই দিব। আর আমি সাইদ ভাই, আমার এসটিভি চ্যানেল থেকে বলছি, যদি কেউ আমার এই চ্যানেলটা সবসময় দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা আমাদেরই, হ্যাঁ, চ্যানেল কর্তৃপক্ষ থেকে নাম্বারটা। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যোগাযোগ করে দেব। আপুটির নাম হলো নূপুর। তো এই যদি কেউ ভিডিও স্ক্রিনশট না দিতে পারেন, নামটা বলে যাবেন, নূপুর আপু। লেখাপড়া মোটামুটি এসএসসি পাস, এমনি কোরআন শরীফ পড়া আছে, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো এই হিসাবে অনেক ভালো মেয়েটা, কথাবার্তা বলছি, তো সরাসরি কোনো সময় দেখি নাই। তো কেউ যদি দেখতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিওগুলো দেখাই দিব, দেখবেন, কথা বলবেন, যদি ভালো লাগে বিয়ে শাদী করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ফোন দেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ভিডিওটা পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।